সাবু ভিজে তো অনেকেই আমরা খেয়ে থাকি, দুধ সাবু খেয়ে থাকি, কিন্তু নিরামিষ দিনে এই মুচমুচে এই সাবুর রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। মোটা দানা সাবুকে 3 ঘন্টা ভিজতে দিয়েছি। এদিকে বাদামটাকে একটু কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব। ভিজিয়ে রাখা সাবুটা একটু নরম হয়ে এলে ওপর থেকে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, একটু আদা বাটা দিয়েছি, একটু লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন আর একটু মিষ্টি দিয়েছিলাম। আর এই যে বাদামটা দিয়ে দিলাম, যেটা কাঠখোলায় ভেজে রেখেছিলাম, একটু গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। এরপরে একটু ঝালটা কম হওয়ার জন্য উপর থেকে একটু লঙ্কা গুঁড়োও দিয়েছিলাম। সমস্তটা ভালো করে মাখিয়ে নিয়ে হাতে একটু তেল ব্রাশ করে আমি কিন্তু এগুলো কাটলেটও নয়, খুব মোটা মোটা নয়, একটু পাতলা পাতলা করে কিন্তু চারদিকটা সমান করে এভাবে হাতে সেট করে নিয়েছি। যে আলুর চপগুলো হয় না, ঠিক ওই রকম। প্রথমে লো ফ্লেমে, তারপর হাই ফ্লেমে সাবুদানার এই টিক্কাগুলোকে ভেজে নিতে হবে। বাদাম দেওয়ায় এই ফ্লেভারটা কিন্তু একটা অন্যরকমই দেয়, নিরামিষ হলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ভিডিওটা তাহলে আজ এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা প্লিজ subcribe করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।